আজ video শুরুতেই আমার সকল ভাই বোনেদের আর দাদা দিদিদের জানাই শুভ রাখি বন্ধন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার যারা দাদা দিদি আছেন তারা সকলেই আমার প্রণাম নেবেন, আর যারা আমার থেকে ছোট্ট ছোট্ট ভাই বোন তারা কিন্তু সকলেই আমার স্নেহনীয়। আর এই যে আজকে রাখি বন্ধন স্পেশাল তো কিছু recipe দেখাতেই হয়, কিন্তু বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আমি কি করে ঝটপট biriyani বানিয়ে নিই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, আর এবারে আলুটা সেদ্ধ করার পালা। তো আলুটার মধ্যে না একেবারে আদা রসুন বাটা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প পরিমাণ food কালার আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এবারে বিরিয়ানির যে চালটা আছে সেটাকে আমরা রেডি করব। তো চালটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতন আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে সে চালের মধ্যে আমি অল্প পরিমাণ সাদা তেল আর বেশ কিছুটা পরিমাণ লবণ দেব। এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা একটু বেশি করেই দেবেন, কেননা এই সময় যদি লবণের পরিমাণ ঠিক থাকে তাহলে জানবেন যে চালটা সেদ্ধ হওয়ার পর আপনাদের বিরিয়ানিটা কিন্তু একেবারে আলুনি হয়ে যাবে। তো সেই জন্য এই সময় লবণের পরিমাণটা একটু বেশি দেবেন। আর সেই সঙ্গে আমি বেশ কিছু গোটা মশলা নিয়েছি, সেগুলি হলো গোটা গরম মশলা, স্টার অ্যানিস, বড় এলাচ, কাবাব চিনি আর জায়ফল, জয়িত্রী, শাহামরিচ, শাহাজিরে, যেগুলো বিরিয়ানিতে দেয় সেই গোটা মশলাগুলো একটা পুঁটলি বেঁধে আমি জল এই ভাতের চালের যে জলটা আছে সেটার মধ্যে দিয়ে দেবো। তাহলে করে কি হবে, বিরিয়ানিটা হওয়ার পর এই গোটা মশলাগুলো তো ফেলে দিতে হয়, নইলে খুব মুখে লাগে। তো সেই বাছাবাছির ঝামেলাটা থাকবে না, অথচ চালটার মধ্যে একটা অদ্ভুত সুন্দর বিরিয়ানির ফ্লেভার কিন্তু বজায় থাকবে। তো এই রকমভাবে পুঁটলি বেঁধে কিন্তু আমি এই জলের মধ্যে এই চালটাকে দিয়ে সেদ্ধ করি, আর দেখবেন কত সহজেই কিন্তু এর ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যায়। বাড়িতে তো সব সময় ধরুন চিকেন মাটন এগুলো অ্যাভেলেবেল থাকে না, কিন্তু ডিম আর আলুটা আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ টাইমই অ্যাভেলেবেল থাকে। তো কি করে খুব সহজে বাড়িতে আপনারা এই সাধারণ কয়টা উপকরণ দিয়েই এত সুন্দর একটা অসাধারণ recipe বানাতে পারবেন, অথচ খুব কম সময়ে বানাতে পারবেন, সেটাই আজকে শেয়ার করেছি। তো এই যে এবারে আমি ডিমের যে গ্রেভিটা আছে সেটা তৈরি করে নেব। তো ডিমগুলো তো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, সেগুলো এবার লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর যে সেদ্ধ করে রাখা আলুগুলো আছে সেগুলোকেও আমি ভেজে নেব। আর তারপরে ওই তেলে কিন্তু বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে বেরেস্তা ভেজে নেব। ভাজাভাজির কাজটা শেষ হয়ে গেলে তারপর ওই তেলে আমি গ্রেভিটা তৈরি করব। তো আমি তিন রকম ভাজা ভেজে নিতে থাকি, আর ততক্ষণ বরং আপনাদেরকে কিছু কথা শেয়ার করি।
এই যে আজকে রাখি বন্ধন উৎসব, তো ছোটোবেলায় আমরা যখন সবাই একসাথে হতাম, দাদা ভাই আমি, তখন তো পড়াশোনার অতটা চাপ ছিল না, আর জীবনের মধ্যে এত জটিলতা ছিল না, তখন অত কিছু বুঝতাম না। তো যখনই সবাই একসাথে হতাম না, তখন খুব মজা করতাম, খুব আনন্দ করতাম। কিন্তু জীবন যত এগিয়েছে তত ব্যস্ততাও বেড়েছে। এখন চাইলেও কিন্তু আমরা একে অপরকে সময় দিতে পারি না। কিন্তু একদিক থেকে আমি খুব ব্লেসড যে আমার দাদা বলুন, ভাই বলুন, ওরা কিন্তু এই বিশেষ দিনগুলোকে ভোলে না। আমার জন্মদিন, রাখি বন্ধন, ভাইফোঁটা বা আমাদের অ্যানিভার্সারি, এই জিনিসগুলো তারা কিন্তু ভুলে যায় না। তারা যতই ব্যস্ত থাকুক না কেন, বিশেষ দিনগুলোতে তারা কিন্তু আমার কথা ঠিকই মনে করে। আর সেই সঙ্গে তাদের কথা তো সব সময়ই আমার মনে পড়ে। সেই পুরনো দিনগুলো হয়তো যদি ফিরে পেতাম তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু তা তো আর হওয়া সম্ভব নয়। তবুও আশা করি যে আমরা যেন দূরে থেকেও এক থাকতে পারি, আর ভাই বোনের আমাদের এই সম্পর্ক যেন সারা জীবন এইভাবেই মিষ্টি মধুর থাকে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এই যে আমি ডিমের গ্রেভিটা রেডি করে নিয়েছি। গ্রেভিটাতে সেরকম কিছুই দিইনি, ওই পেঁয়াজটা তুলে রেখে যে পেঁয়াজটা প্যানের মধ্যে ছিল সেটার মধ্যেই আদা রসুন বাটা আর রেগুলার মশলা যেগুলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, ওগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তো তারপর যে ডিমগুলো সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে একটু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব, মানে একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতন অল্প জল দিয়ে গ্রেভিটাকে রেডি করে নেব। তো খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর শুধু biriyani নয়, আজ যেভাবে আমি ডিমের গ্রেভিটা রেডি করেছি এটা রাত্রেবেলায় এক দুদিন আপনারা রুটির সঙ্গে রেডি করেও কিন্তু খেতে পারেন। তো খুব সহজেই এটা তৈরি হয়ে গেল। তো চলুন এবার বিরিয়ানিটা পার্ট করার পালা। তো বিরিয়ানিটা পাট করার আগে আরেকটা কাজ হচ্ছে এই দুধটাকে রেডি করা। এই উষ্ণ গরম দুধের মধ্যে আমি বেশ কিছুটা কেশর দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো এই দুধটা দিয়ে বিরিয়ানিটা করলে না তার কালারটা খুব ভালো আসে। তো ওই দুধটার মধ্যে আমি পরিমাণ মতন গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর মিশিয়ে নিলাম। তো চলুন এবারে আমি বিরিয়ানিটা পাট করে নিই। ফার্স্টেই বলি, বিরিয়ানিটা যে পাত্রটার মধ্যে আপনারা সেট করবেন সেটা একটু যেন ছড়ানো হয়, আর সেই পাত্রটার গায়ে অবশ্যই একটু ঘি মাখিয়ে নেবেন। তো আমি ঘিটা যেহেতু একটু অ্যাভয়েড করে চলি সেজন্য পাত্রটার গায়ে শুধু আমি ঘি দিলাম। বিরিয়ানিটা যখন আমার রেডি একবারে হয়ে যাবে সেই জায়গায় আমি ঘি দেবো না, তো আপনারা সেই পর্যায়ে অল্প ঘি অ্যাড করতে পারেন। তো এবারে নিচ থেকে একটু গ্রেভিটা দিয়ে দিয়ে তার উপর আমি ভাতটা একটু সাজিয়ে দিয়েছি। ফার্স্ট যে লেয়ারটা সেটাতে ভাতটা দিলাম, তারপর আলু, ডিম আর বেরেস্তা দিয়ে আর ওই দুধটা যেটা রেডি করেছিলাম সেটা অল্প মতন ছড়িয়ে দিয়ে, তো biriyani মশলাও তার উপরে একটু ছড়িয়ে আবার একটু ভাতটা দিয়ে দিয়েছি। আমি এরকমভাবে দুটো তিনটে লেয়ার করেছি, আপনারা চাইলে একটা লেয়ারেও কিন্তু বিরিয়ানিটা পার্ট করতে পারেন। তো আমি বলবো একটা বড় জায়গাতে করবেন, যাতে করে চালটা তো সেভেন্টি পারসেন্ট মতন কুক হয়ে আছে আর স্টিমে এটা আরও থার্টি পারসেন্ট মতন কুক হবে। তো সেই কারণে একটু ছড়ানো পাত্র নেবেন, যাতে করে যখন বিরিয়ানিটা সেট হয়ে যাবে তখন যেন এটা তলার থেকে লেগে না যায়, এটা যেন অনেকটা জায়গা পায় এবং চালটা আরও যেন সহজে স্প্রেড হতে পারে। তো বিরিয়ানিটা এবার আমি স্টিমে বসিয়ে দেবো, সেই জন্য একটা তাওয়াকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। তো তার উপরে এই বিরিয়ানির যে বাটিটা আমি সেট করেছি সেটাকে বসিয়ে দিলাম। আর দুধার দিয়ে এইভাবে আমি কাপড় দিয়ে মুড়ে দিচ্ছি। আমি কিন্তু চারধারটা আটা দিয়ে মুড়ি না, কেননা খুব বিরক্ত লাগে যখন বিরিয়ানিটা ভালোভাবে কুক হয়ে যায় অথচ ওই আটাটা শুকিয়ে বাসনে চারধারে লেগে যায়, সেটা ওঠাতে কিন্তু পরে খুব কষ্ট হয়। তো যাই হোক, এরকমভাবে কাপড় দিয়ে মুড়িয়ে দেবেন, কোনো কিছুই অসুবিধা হবে না। আর ওপর থেকে একটা ভারী কিছু চাপা দিয়ে দেবেন। তো একেবারে লো ফ্লেমে আমি রেখে দিয়েছিলাম প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতন। আর তারপর বিরিয়ানিটা দেখলাম একেবারে রেডি হয়ে গেছে সার্ভিংয়ের জন্য। তো একেবারে গরম গরম রায়তার সাথে বলুন, সালাদের সাথে বলুন, এর বিরিয়ানিটা সার্ভ করুন। তো এতক্ষণ থেকে ধৈর্য নিয়ে যারা আমার video টি দেখছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর video টি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট video তে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।